কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি সমুদ্র সৈকত, যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় 18 কিলোমিটার। এই সৈকতের বিশেষত্ব হলো ভৌগোলিক অবস্থার কারণে এখান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই দেখতে পাওয়া যায়। এর আরেক নাম সাগরকন্যা। শীতকালে বিভিন্ন অতিথি পাখি দেখা যায় কুয়াকাটা সমুদ্র সৈকতে। সৈকতের পূর্ব দিকে গঙ্গামতির সংরক্ষিত বন অবস্থিত। বাংলাদেশ সহ পৃথিবীর সকল পর্যটকের কাছেই অনন্য নাম সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত। ধারণা করা হয় সুলতানি বা মুঘল আমলে এই অঞ্চলে মানব বসতি শুরু হয়। কুয়াকাটা নামের পিছনে এই ইতিহাসের ধারণা মেলে। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরকানদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। ইতিহাস ঐতিহ্য। বাকেরগঞ্জ একটি ঐতিহ্যশালী স্থান। 1582 সালে মুঘল সাম্রাজ্যের সময় বাকেরগঞ্জ ও পটুয়াখালীর বলাকা সরকার বলা হতো। তবে ইতিহাসের পাতায় জানা যায় কুয়াকাটা রাখাইনের প্রতিষ্ঠিত। স্থানীয় তথ্য সূত্র মতে 1903 সালে কুয়াকাটাতে প্রথম বাঙালি ভাগ্যানুসন্ধানে আসেন। কুয়াকাটা এখন পর্যটন নগরী হিসাবে সমস্ত বিশ্বেই পরিচিত। তারই পাশাপাশি হিন্দু বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান। নভেম্বরে রাসমেলায় হিন্দু সম্প্রদায়ের পিস ভক্তরা হাজির হয়। কুয়াকাটা বসবাসকারী রাখাইনরা বহুদিন ধরে উপজাতি হিসাবে পরিচিত হলেও রাখাইন কুয়াকাটার অধিবাসী। রাখাইনদের আদি নিবাস ছিল মায়ানমারের আরকান প্রদেশে। 1782 সাল থেকে রাখাইন এর পরে বিভিন্ন অত্যাচার করা হয়। 1784 থেকে 1814 সাল পর্যন্ত মায়ানমারের শরণার্থীর সংখ্যা দাঁড়ায় প্রায় 1 লক্ষ। রাখাইন মায়ানমার ত্যাগ করে বাংলাদেশে বসবাস করলেও তারা তাদের ঐতিহ্যকে ধরে রাখে। বিশেষ করে রাখাইনদের খাদ্য, পোশাক ও ভাষা তারা বাঙালিদেরকে স্বতন্ত্রতা বজায় রাখে। বিয়ের অনুষ্ঠানে রাখাইনের সংস্কার মেনে চলে, যেমন বর্ষাকালে রাখাইনের মধ্যে কোনো ধরনের বিয়ে হয় না।